আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। দিনাজপুর টিটিসিতে আইওলো একটি নতুন প্রজেক্ট আসছে, মানে সোলার সিস্টেমের। আপনারা দেখতেছেন এইখানে একটি সোলার প্যানেল নিছি আমরা। সোলার প্যানেলে একটি ফেস এবং একটি লাল তারের জায়গায় লাল তার এবং কালো তারের জায়গায় কালো তার সংযোগ দিছি। দেখেন আপনারা, এইখান থেকে আমরা
দেখো তো, না না, এই যে
এই দেখেন তারটা, তারপরে দিছি আমরা চার্জ কন্ট্রোলারে লাল তারের জায়গায় লাল তার এবং কালো তারের জায়গায় কালো তার। তারপরে কি লাগাবেন আপনি?
এখন যাবে ব্যাটারি,
ব্যাটারিতে। হ্যাঁ লাগান, তারপর লাগান। দেখতেছেন ব্যাটারি লালের জায়গায় লাল লাল এবং কালোর জায়গায় কালো সংযোগ দিচ্ছে। কেউ ভুল করবেন না, লালের জায়গায় কালো ব্যবহার করবেন না এবং কালোর জায়গায় কেউ লাল ভুল করেও ব্যবহার করবেন না, নাহলে শর্ট সার্কিট হয়ে যাবে, সব পুড়ে যাবে। কারো যদি কোনো সমস্যা থাকে আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। কাজ করতেছে আমাদের জুয়েল ভাই, দেখতেছেন। এই লাইনটা দেখেন আমরা ব্যাটারিতে দিছি, ব্যাটারির লাল তারের জায়গায় লাল তার এবং কালো তারের জায়গায় কালো তার। এই তারটা কোথায় গেছে দাঁড়ান দেখাই।
ব্যাটারি
হ্যাঁ, ব্যাটারির আউটপুটে এটা আমরা সংযোগ দিব। ব্যাটারি আমাদের এইখানে লাগান, ব্যাটারিতে লাগান।
সব উড়ে যাবে যদি।
এখন
ব্যাটারি পজিটিভ প্রান্ত,
এটা পজিটিভ আপনি কিভাবে বুঝলেন?
এই যে P R N phase neutral লেখা আছে।
ও ও পি লেখা আছে এখানে, পি লেখা আছে, আর এটাতে এন। হ্যাঁ লাগান, লাইন আছে,
হ্যাঁ, কোথাও লুজ পাচ্ছে ভাই।
ভালোভাবে লাগান।
দাঁড়ান,
আপনি ইনভার্টার এটা থেকে কোথায় যাবে এখন?
ইনভার্টার, ইনভার্টার, ইনভার্টারে ইনে
এটা থেকে কোথায়?
এই আউটপুট যাবে যখন এসি, এসি আউটপুট হবে।
এসি আউটপুটটা দেখি, 3 pin plug.
ওই
দাঁড়ান, ব্যাটারি থেকে নিলেন আপনি, আর কোথা থেকে নেওয়া যায় না?
ব্যাটারি থেকেই তো, চিত্র অনুযায়ী ব্যাটারি থেকেই।
নেগেটিভ মানে তো না।
আমরা যদি এইখান থেকে নিয়ে যাই, দাঁড়ান দাঁড়ান, এইখান থেকে তো নেওয়া যাবে, এইখান থেকেও নেওয়া যাবে।
তাহলে ডিসি 12 ভোল্ট আউট হবে। এখান থেকে ডিসি নেওয়া, এইখান থেকে নিচে নিলে
এই তো মনে আছে এখানে। হ্যাঁ
কিন্তু টেস্টটা দিয়ে একটু চেক করেন না।
আচ্ছা, একটা টুপিন একটা বাতি লাগান হোল্ডার।
কই
এসি
বাতি কই জ্বলতেছে?
এটা 100 ওয়াটের,
সিজন বাতি নিয়ে আসেন, ছোট বাতি নিয়ে আসেন।
ছোট ছোট
কিন্তু তো জ্বলবে তো, ব্যাটারি তো ফুল দেখাচ্ছে।
এখানে চালুও হয়েছে।
চলতেছে স্যার।
গরম হইতে হবে নাকি আগে?
না না, গরমের সাথে সাথে নাকি ইনভার্টার
জ্বলছে এবার? হ্যাঁ।
মনে করেন যে সোলার দিয়ে ডাইরেক্ট করবেন। হ্যাঁ, ওয়ারিং করবেন হচ্ছে ওইগুলো বোর্ডে।
এই তারটা কিসের? আপনারা দেখতেছেন এখানে বাতি জ্বলতেছে, দেখতেছেন।
30% 20 থেকে 30% রাখবে
ইনভার্টার থেকে আমরা আউটপুটে দিছি, দেখেন।
ভাই। ওইখান থেকে আসবে স্যার, এই
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা অফ করি। এই দেখেন,
এই পাশ থেকে হবে ভাই শুরুটা, শুরুটা এই পাশ থেকে হবে।
হ্যাঁ ওইটা তো দেখাইছি।
ও
হ্যাঁ দেখো আস্তে আস্তে
ডিসি 12 ভোল্টের বাতি আছে ভাই, ডিসি 12 ভোল্ট বাতি আছে, নিয়ে আসেন, আমি জ্বালাই দিচ্ছি।
আছে। দাঁড়ান,
এখানে আরেকটা বেল নতুন, এই যে এখানে বোর্ডের
এখানে লালের জায়গায় লাল, কালোর জায়গায় কালো।
ওটা বুঝে না, ওটা ডাইরেক্ট ওটা ডিসি, ওটা ডাইরেক্ট একবার ডিসি চলবে, ওটা
ওটা এসির সাথে কোনো সম্পর্ক নেই।
ওটা এই যে সোলারের বাতিগুলো, সোলারের বাতিগুলো
সোলারে বাতি
দেখান তো, এটা পিছনেরটা দেখান, পিছনেরটা দেখান।
এলইডি।
হ্যাঁ দেখি, লালের সাথে লাল, কালোর সাথে কালো দিচ্ছেন না?
তাহলে ব্যাটারির সাথে কোনো
আমরা যদি ব্যাটারি না ব্যবহার করি, প্যানেল ব্যবহার করি আর
কি করবে আপনি তখন থাকি যে কি না কাজ আমি এটাই চিন্তা করছি।
মোর মাথা গেছে। না না না, মুই এটা লেখাটা এটা।
হয়েছে পিঙ্কুদার মিস্ত্রি, বুঝো নাই?
এইখানে কোনো ফেজে নাই।
হ্যাঁ, ফেসের কাহিনী নাই, ডিসি মানাই সামান্য পরিমাণ।
কই কত দেখাচ্ছে,
দাঁড়াও,
কত দেখাচ্ছে এটা? 250, 200, 200 তো ফুল 200।
200, হ্যাঁ ঠিকই আছে।
এটা কি ভোল্টেজ?
আউটপুট দিচ্ছে নি ইনভার্টার, এসি আউটপুট দিচ্ছে।
মানে এটা কি ভোল্টেজ? হ্যাঁ ভোল্টেজ তো, ভোল্টেজ মানে ব্যাটারি থেকে আসছে আমাদের, ব্যাটারি থেকে
হ্যাঁ, ভোল্টেজ ভোল্টেজ ভোল্টেজে
ব্যাটারি কয় ভোল্টেজ?
বাসা বাড়ি আমাদের 240 ভোল্ট না,
ইনভার্টার থেকে,
না না, আমাদের এই যে ব্যাটারিটা কত ভোল্টেজ?
12 ভোল্ট, 12 ভোল্টকে ওই ইনভার্টার
12 ভোল্ট থেকে 200 ভোল্ট কোনো
মানে 200 ভোল্টেজ পার করতেছে।
করে,
ডিসি কে এসি তৈরি করেছে নাকি?
হ্যাঁ মানে ইনভার্টারের কাজ কি?
হ্যাঁ ডিসিকে এসিতে রূপান্তর করতেছে।
ইনভার্টারের কাজ ডিসি কে এসিতে রূপান্তর করা, এটা হলো ইনভার্টারের কাজ। এই ইনভার্টার দেখেন, বাহ,
পাওয়ার ইনভার্টার এটা না,
এই উল্টাই দেন তো, উল্টাই দেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই দেখেন ইনভার্টার 1000 ওয়াটের, এটা
না
1000 ওয়াট আউটপুট, সর্বোচ্চ 1000 ওয়াট, কিন্তু ও আউটপুট
এটা কিন্তু মানুষও মরবে কিন্তু।
1000 ওয়াট।
1000 ওয়াট দিবে না,
এইখানে এসি দেখেন, ডিসি 12 ভোল্ট দেখেন, এইখানে লিখে আছে দেখেন, এই কুই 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 কুই, এই ডিসি 12 ভোল্ট থেকে এসি 230 ভোল্ট।
200।
কেমন করতেছে বলেন?
এই যে সুইচ বোর্ড কানেকশন করতেছে আমাদের আরিফ ভাই, কত সুন্দর করে কানেকশন করতেছে, আপনারা সবাই দেখেন এবং এই হিসাবে সুন্দর করে আপনারাও কাজ করতে পারবেন দেখে।
আইওয়ালার বড় ভাই আমাদের দেখেন কি কাজ করছে। ব্যাটারি লাইনটা খুলে দিই, দাঁড়ান তো, ব্যাটারি লাইনটা খুলে দিই, ধরে থাকেন না আপনি, ধরে থাকেন, খুলে দিই।
কিছু হবে না,
তাও ধরতেছে বাতি দেখে দেখান না, বাতিটা দেখান।
আমার ভাইরাল করে দেবেন। এই যে বড় ভাই, ভাই ধরেন না এটা।
সংযোগ আমরা খুলে দিছি, চার্জ কন্ট্রোলারের লাইন আমরা খুলে দিছি,
এখানে চার্জ ফুল হয়েছে ব্যাটারি, এখন আমাদের এটা লাগবে না,
চার্জ আমাদের শেষ। এখন আমরা ব্যাটারি থেকে চালাচ্ছি ডাইরেক্ট, দেখতে পাচ্ছেন।
আমাদের ব্যাটারি ফুল চার্জ হয়েছে,
ইনভার্টারের কাজ কি, এসিকে এই ডিসিকে এসিতে রূপান্তর করা। ইনভার্টার করে দিছে, ডিসিকে এসিতে রূপান্তর করে দিছে।
আমাদের বাতি জ্বলতেছে,
দেখেন বাতি জ্বলতেছে আমাদের, দেখেন।
সুন্দর বাতি।
প্রিয় দর্শক মণ্ডলী, এর আগে আমরা বাতি জ্বালাইছিলাম টুপিন দিয়ে, এবার টুপিন দিয়ে আমরা সুইচ বোর্ডে কানেকশন দিলাম, আপনারা দেখতেছেন এই কানেকশন।
দেখতে থাকেন, দেখতে থাকেন,
লাইন চেক করব আমরা নিয়ন টেস্টার দিয়া, কিছু মনে টনে করিয়েন না আবার। লাইন দেন তো, দিছেন? লাইন আসছে এখানে, দাঁড়ান
লাইন আসছে অবশ্যই আসবে।
না শর্ট খাবেন
নিয়ন টেস্টারটা দিয়ে দেখেন না, আমি ভিডিওটা দেখাই। হ্যাঁ দেখেন,
আরো কি হয় হোক
কই নিয়ন টেস্টারটা তো দেখা যায় না। নিয়ন টেস্টারটা এইদিকে করেন না আপনি, বাঁয়ে হাতে। আপনারা দেখতেছেন নিয়ন টেস্টারের লাইন গেছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ ধরে থাকেন না নিয়ন টেস্টারটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
ভাই, অত বোঝার দরকার নাই, এটা লাগিয়ে দেন তো, এটা
এই দেখেন আমরা এখন একটি বাতি জ্বালাবো, দেখেন টুপিন দিয়ে বাতি রেডি করে রাখছি। এই দেখেন টুপিন দিয়ে বাতি, টুপিনটা দেন তো, টুপিনটা লাগান না, হ্যাঁ লাগান তো, কি দেন ওইখানকার লাইনটা দেন ইনভার্টারের।
ঢুকে দেন।
ইনভার্টার লাইন দেওয়া হলো।
হ্যাঁ চালু হয়েছে, সুইচটা অফ করেন তো।
বাসা বাড়িতে কাজ।
আপনারা দেখলেন আমরা একটি সুইচ বোর্ড কানেকশন শো করে দেখাইলাম আপনাদের। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। কারো যদি কোনো সমস্যা থাকে আপনারা কমেন্টে জানাবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।